কাটোয়ায় বোমা বিস্ফোরণ, যেখানে একজনের মৃত্যু হয়েছে এবং বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল বাড়ির চাল দেওয়াল প্রায় ভেঙে গেছে, একদম সেই ছবি ধরা পড়েছে। তবে যে প্রশ্নটা বারবার করে উঠে আসছে যে কি উদ্দেশ্যে বোমা মজুত করা হয়েছিল, কি উদ্দেশ্যে বোমা বাঁধা হচ্ছিল, আরো তথ্য আপনাদের সামনে রাখবো। আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অনির্বাণ।
দেবস্মিতা, দেখো একদমই এই মুহূর্তে তদন্ত যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে বালির গাদা কার দখলে থাকবে, এটাই কিন্তু মূল লক্ষ্য ছিল। কারণ প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জেলা সভাপতি যে অভিযোগ করেছেন তাতে কিন্তু একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে এই যে তুফান চৌধুরী এবং তার সঙ্গে যে সমস্ত দুষ্কৃতীরা এখানে এসে বোমা বাঁধার কাজ করছিল তাদের মূল উদ্দেশ্য ছিল কিন্তু এই বালিগাদা বা বালি খাদান তার দখল নেওয়া এবং সেখানে একটা ভয়ভীতির পরিবেশ তৈরি করা। আমার পিছনে যে জায়গায় কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই জায়গাতেই কিন্তু গতকাল রাত আটটা কুড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেই বিস্ফোরণের ঘটনার পর থেকে এখনো পর্যন্ত স্থানীয় মানুষজন তারা কিন্তু যথেষ্ট ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন। অনেকেই বাড়িতে ফিরতে চাইছেন না এবং বাড়িতে ফিরলেও তারা যে আজও একই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না সেই নিশ্চয়তা তারা দিতে পারছেন না। কারণ পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু সেই আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়ার মতন যে পদক্ষেপ, সেই পদক্ষেপ কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি বলে তাদের অভিযোগ। অন্যদিকে আর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি যে অভিযোগ করেছেন যে এই আর এই শুধুমাত্র যে তুফান চৌধুরী একা নয়, এর পিছনে কিন্তু রয়েছে জঙ্গল শেখ। কারণ জঙ্গল শেখ কিন্তু একসময় এই সমস্ত বালি খাদান বা বালি ঘাট যেগুলি সেখানে কিন্তু তার রাজ চলতো, সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা উঠতো। স্বাভাবিকভাবে সেই জায়গা, সেই পুরনো হারিয়ে যাওয়া রাজত্ব সেটা কিন্তু পুনরুদ্ধার করার একটা চেষ্টা ছিল বলে মনে করছেন তারা এবং সে কারণেই কিন্তু এই বোমা বাঁধার কাজ চলছিল বলে তাদের অভিযোগ। এবং আমরা এখানে প্রতিবেশীদের সঙ্গে দেখতেই পাচ্ছি যারা বাড়ির বাইরে বসে রয়েছেন, এখানে আমার ক্যামেরা পাশে প্রবীর সামন্তকে দেখাতে বলবো যে অনেকেই বা একেবারে বাড়ির বাইরে বসে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলি। আপনারা কি ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে রয়েছেন?
হুম।
কি মনে হচ্ছে?
ভয় লাগছে যে আবার ওখানে আছে ফুটে যাবে না কি যাবে, তাই মনে হচ্ছে ভয়ে ঢুকতে পারছি না।
হ্যাঁ অনির্বাণ।
গতকাল সন্ধ্যেবেলাতে এই সময় পর্যন্ত সব ঠিক ছিল, সাড়ে আটটার সময় যে বোমা বিস্ফোরণের ঘটনা, সেই ভয় কি এখনো তাড়া করে বেড়াচ্ছে?
হ্যাঁ, জানার ভেতরে ধুক ই করছে, ধুক ধুক করছে, ভয় লাগছে।
ব্যারাকপুর হাসপাতালে শাসানির অভিযোগ, বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে তলব করা হলো। গতকালই তাকে তলব করা হয়, কিন্তু রাজনৈতিক কর্মসূচিতে ব্যস্ত থাকার কারণ দেখিয়েছিলেন তিনি, তিনি হাজিরা দেননি, তাই ফের তাকে তলব করা হলো আটই জুলাই, মঙ্গলবার তাকে হাজিরা দিতে বলা হয়েছে কৌস্তভ বাগচিকে।
আমি আজকে আবার মোহনপুর থানা থেকে আমার কাছে নোটিশ এসছে under section thirty five three of the B N S S. আমি নোটিশ রিসিভ করেছি এবং এই যে এফআইআর যেটি হয়েছে আননোন পার্সনদের নামে হলেও তারা আমাকে ইনভেস্টিগেশনের স্বার্থে ডেকেছে। আমি আমার যা আইনি রিকোর্স আছে বা আমার যা আইনি রেমেডি আছে সেগুলো আমি আলাপ আলোচনা করে ডিসাইড করব যে কি করা যায়।
আপাতত আমি ওদের বলেছি যে আমি আগের যে চিঠিটা সেটা আমি স্পষ্টত বলেছিলাম যে এক সপ্তাহ বাদে হলে সুবিধা, কারণ আমার আগামী তিন চার দিন প্রোগ্রাম আছে প্রি শিডিউল কিছু। জানি না, ওরা আবার আট তারিখে দিল, সকাল এগারোটার সময় যেতে বলেছে। আমি সমস্ত দিক দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেব।